গরিব চা বিক্রেতা ছেলেটির জন্য এক টিটি মেয়ে যা করল, স্টেশনে উপস্থিত প্রত্যেকের চোখ ভিজে উঠল। বন্ধুরা, এটি উত্তরবঙ্গের রঙ্গনপুর জাংশন থেকে কিছুটা দূরে অবস্থিত নীলগঞ্জ স্টেশনের একটি সত্য কাহিনী। এই স্টেশনটি এতটাই ছোট যে এখানে না আছে কোনো বড় দোকান, না আছে চাকচিক্য। দিনে কিছু প্যাসেঞ্জার ট্রেন থামে আর রাতে মালগাড়িগুলো সিটি বাজিয়ে দ্রুত বেরিয়ে যায়। এই স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের একদম শেষ প্রান্তে একটি ছোট চায়ের দোকান ছিল। টিনের চালা ঠিকমতো লাগানো ছিল না, এমনকি সাইনবোর্ডের নামও পরিষ্কার বোঝা যেত না। সেই দোকানটি চালাত আকাশ কুমার। আকাশের বয়স ছিল প্রায় ছাব্বিশ বছর। সাধারণ পোশাক, চোখে মুখে সবসময় হালকা ক্লান্তি, কিন্তু এক অদ্ভুত সততা। সে ভোর চারটেয় উঠত, উনুন জ্বালাত, জল গরম করত এবং দিনের প্রথম চা তার মাকে দিত। তার মা করুণাদেবী অসুস্থ থাকতেন, কথা খুব কম বলতে পারতেন, কিন্তু ছেলেকে দেখে মৃদু হাসতেন। আকাশের একটি ছোট বোনও ছিল, যে অষ্টম শ্রেণীতে পড়ত। বাবা কয়েক বছর আগে মারা যাওয়ার পর আকাশ স্কুল ছেড়ে চায়ের দোকান ধরেছিল। সে জানত যে এই দোকানটি অবৈধ এবং রেলওয়ের জমিতে, কিন্তু পেট তো আর আইন দেখে ভরে না। সেদিনও আকাশ চা বানাচ্ছিল। স্টেশনে দুপুরের নিস্তব্ধতা ছিল। হঠাৎ একটি এক্সপ্রেস ট্রেন এসে থামল। ভিড় নামল এবং টিকিট চেক শুরু হল। সেই ট্রেন থেকেই নামলেন স্মৃতি বর্মা। স্মৃতি ছিলেন রেলওয়ের টিকিট পরীক্ষক, টিটি। বয়স আনুমানিক আঠাশ বছর। পরিষ্কার ইউনিফর্ম, কাঁধে ব্যাগ এবং চোখে মুখে কঠোর গাম্ভীর্য। তিনি প্রথমবার এই স্টেশনে ডিউটিতে এসেছিলেন।
স্মৃতি প্ল্যাটফর্মে নজর দিতেই তার চোখ আকাশের দোকানে গিয়ে আটকাল। ধোঁয়া উঠছিল এবং চায়ের সুবাস বাতাসে ভাসছিল। দীর্ঘ ডিউটির পর স্মৃতির মাথা ব্যথা করছিল। তিনি দোকানের কাছে এসে বললেন, এক কাপ চা দিন। আকাশ মাথা না তুলেই চা বানিয়ে দিল। স্মৃতি এক চুমুক খেলেন, তারপর দ্বিতীয় চুমুক। কিছুক্ষণ চুপ থেকে তিনি বললেন, চা খুব ভালো হয়েছে। আকাশ প্রথমবার তার দিকে তাকাল। সামনে এক কঠোর চেহারার মেয়ে দাঁড়িয়েছিল, কিন্তু তার চোখে ক্লান্তি পরিষ্কার দেখা যাচ্ছিল। আকাশ বলল, ধন্যবাদ দিদি। স্মৃতি টাকা দিলেন এবং ফিরতে যাচ্ছিলেন, কিন্তু তখনই তার নজর পড়ল দোকানের নিচের পাথরগুলোর দিকে। রেলের জমি, কোনো লাইসেন্স নেই। স্মৃতির চেহারা বদলে গেল। তিনি কঠোর স্বরে জিজ্ঞেস করলেন, লাইসেন্স আছে? আকাশ এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেল। তারপর বলল, নেই। স্মৃতি নোটবুক বের করে নাম লিখতে শুরু করলেন। আকাশের বুক কেঁপে উঠল। সে জানত যে যদি কোনো ব্যবস্থা নেওয়া হয়, তবে দোকানটি ভেঙে ফেলা হবে। আকাশ নিচু স্বরে বলল, ম্যাডাম, একটা কথা বলবো? স্মৃতি মাথা তুলে বললেন, বলুন। আকাশ বলল, দোকানটা যদি ভেঙে যায়, তবে আজ আমার মায়ের ওষুধ কেনা হবে না।
স্মৃতির আঙুলগুলো থেমে গেল। তিনি আকাশের দিকে মন দিয়ে তাকালেন। আকাশের গলায় কোনো অভিনয় ছিল না, কোনো কান্না ছিল না, ছিল শুধু এক নগ্ন সত্য। স্মৃতি বললেন, নিয়ম সবার জন্য সমান। আকাশ মাথা নিচু করে বলল, জানি ম্যাডাম, কিন্তু পেটও তো রোজ সমানভাবেই ক্ষুধার্ত হয়। স্মৃতি আর কিছু না বলে এগিয়ে গেলেন। সারাদিন আকাশের বুক দুরু দুরু পড়ছিল। প্রতিবার যখন স্মৃতি প্ল্যাটফর্ম দিয়ে যেতেন, আকাশের গলা শুকিয়ে আসত। বিকেল গড়াতেই স্টেশনে অফিসাররা এলেন। অবৈধ দোকানগুলোর বিরুদ্ধে অভিযান শুরু হল। আকাশের দোকানটিও তালিকায় ছিল। ভিড় জমে গেল। কেউ ছবি তুলল, কেউ ভিডিও করল। আকাশ চুপচাপ দাঁড়িয়ে রইল, কোনো হট্টগোল করল না। যখন দোকানটি ভাঙা হলো, তখন তার চোখ মাটির দিকে ছিল। স্মৃতি দূরে ইউনিফর্ম পরে সোজা হয়ে দাঁড়িয়েছিলেন, কিন্তু তার হাত কাঁপছিল। যখন শেষ কাঠটুকুও সরিয়ে ফেলা হলো, আকাশ একটি ভাঙা কেতলি হাতে নিয়ে চুপচাপ বাড়ির দিকে হাঁটা দিল। স্মৃতি তাকে যেতে দেখলেন। প্রথমবার তার নিজের ইউনিফর্মটি তার কাছে ভারী মনে হতে লাগল। প্রথমবার তার মনে হল যে তিনি ঠিক করলেন না ভুল।
স্টেশনে আবার নিস্তব্ধতা ফিরে এলো, কিন্তু দুটি মনে শোরগোল শুরু হয়ে গিয়েছিল। স্মৃতি টিকিট বুক বন্ধ করলেন, কিন্তু তার মন প্রথমবার কোনো এক অচেনা চা বিক্রেতার জন্য ব্যাকুল হতে শুরু করল। তিনি প্ল্যাটফর্ম থেকে নেমে রেলওয়ে কোয়ার্টারের দিকে চলে গেলেন, কিন্তু তার মস্তিষ্ক ওই ভাঙা দোকানেই আটকে ছিল, ওই ছেলেটির নতমস্তক আর সেই কেতলিটির ওপর জানিয়ে সে চুপচাপ চলে গিয়েছিল। রাতে ঘরে ফিরে স্মৃতি আলো জ্বালালেন এবং বিছানায় বসে পড়লেন, কিন্তু ঘুম তার দুচোখের পাতা থেকে অনেক দূরে ছিল। বাইরে থেকে চলে যাওয়া ট্রেনের শব্দ আসছিল, সেই একই বাঁশি আর ঘরঘরানি, কিন্তু আজ সেই শব্দগুলোর মাঝে তিনি আকাশের নীরবতা শুনতে পাচ্ছিলেন। অন্যদিকে আকাশ বাড়ি পৌঁছল। মা কিছু জিজ্ঞেস করলেন না, শুধু তার ভাঙা কেতলি দেখে সব বুঝে গেলেন। বোন চুপচাপ বই বন্ধ করে ভেতরে চলে গেল। আকাশ উনুনের পাশে কেতলিটি রাখল এবং প্রথমবার অনুভব করল যে চা বানানো শুধু তার জীবিকা ছিল না, ওটাই ছিল তার পরিচয়। সেই রাতে ঘরে খাবার কম তৈরি হল, ওষুধও দেওয়া হলো অর্ধেক ডোজ, আর আকাশ সারা রাত এপাশ ওপাশ করে কাটাল। পরের দিন সকালে স্টেশনটি আগের মতোই ছিল, কিন্তু আকাশের দোকানটি আর ছিল না। প্ল্যাটফর্মের শেষ প্রান্তটা খালি পড়েছিল। লোক আসত, চা খুঁজত, এদিক ওদিক তাকিয়ে আবার এগিয়ে যেত। স্মৃতি ডিউটিতে এলেন। তার নজর অজান্তেই সেই জায়গাটায় চলে গেল যেখান থেকে ধোঁয়া উঠত, কিন্তু আজ সেখানে শুধু ঠান্ডা মাটি। তিনি টিকিট চেক করলেন, লোকেদের সাথে কথা বললেন, নিয়ম পালন করলেন, কিন্তু সব কাজই যান্ত্রিক মনে হচ্ছিল। দুপুর নাগাদ স্মৃতির মাথা আবার ব্যথা করতে শুরু করল। তিনি জল খেলেন, কিন্তু অস্থিরতা কমল না। তখনই তার নজর পড়ল আকাশের ওপর। সে স্টেশনের বাইরে একটি গাছের নিচে বসেছিল, পাশে সেই ভাঙা কেতলিটি রাখা। কোনো দোকান নেই, কোনো গ্রাহক নেই, আছে শুধু একজন পরিশ্রান্ত মানুষ। স্মৃতির হৃৎপিণ্ড জোরে ধকধক করে উঠল।
তিনি চাইলে এগিয়ে যেতে পারতেন, কিছু বলতে পারতেন, কিন্তু ইউনিফর্ম তার পা আটকে দিল।
বিকেলে ডিউটি শেষ হলে স্মৃতি সরাসরি কোয়ার্টারে না গিয়ে স্টেশনের বাইরে বেরোলেন। আকাশ তখনও সেখানে ছিল। স্মৃতি নিচু স্বরে ডাকলেন, আকাশ। আকাশ মাথা তুলল। সামনে সেই একই ইউনিফর্ম, একই মেয়ে, একই কঠোর মুখ, কিন্তু আজ চোখে অন্য কিছু ছিল। আকাশ উঠে দাঁড়াল, কিছু বলল না। স্মৃতি বললেন, কাল যা হয়েছে তা আমার কর্তব্য ছিল। আকাশ মাথা নাড়ল, আমি জানি ম্যাডাম। তার গলায় কোনো অভিযোগ ছিল না, শুধু ক্লান্তি ছিল। স্মৃতি প্রথমবার অনুভব করলেন যে সবচেয়ে বেশি আঘাত তাদের লাগে যারা অভিযোগ করে না। কিছুক্ষণ নীরবতা রইল। তারপর স্মৃতি জিজ্ঞেস করলেন, আজ ওষুধ এসেছে? আকাশ চোখ নিচু করে বলল, চলে আসবে কোনোভাবে। সেই রাতে স্মৃতি বাড়ি ফিরে তার বাবার ছবির সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে রইলেন। তার বাবা অবসরপ্রাপ্ত রেল কর্মচারী ছিলেন। তিনি প্রায়ই বলতেন, নিয়ম জরুরি, কিন্তু মানুষ তার চেয়েও বেশি জরুরি। স্মৃতির মনে হলো যেন তার বাবা তাকে দেখছেন। তিনি একটি সিদ্ধান্ত নিলেন, কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল না। পরের কয়েকদিন স্মৃতি চুপচাপ সব দেখতে থাকলেন। আকাশ কখনো স্টেশনে আসত, কখনো বাইরে বসে থাকত। তার মায়ের শরীর আরও খারাপ হতে থাকল, বোন স্কুলে যাচ্ছিল না। স্মৃতি মনে মনে ভাবলেন, একজন মানুষ এভাবে আর কতক্ষণ ভেঙে পড়বে? এক বিকেলে স্মৃতি আকাশের বাড়িতে পৌঁছলেন। তিনি ইউনিফর্ম পরেছিলেন না, সাধারণ পোশাকে তাকে একজন সাধারণ মেয়ে মনে হচ্ছিল। দরজা খুলতেই আকাশ অবাক হয়ে গেল। মা ধীরে করে জিজ্ঞেস করলেন, কে? স্মৃতি নিচু হয়ে নমস্কার করলেন এবং বললেন, আমি স্মৃতি। মা হাসার চেষ্টা করলেন। স্মৃতি কিছুক্ষণ পর ডাক্তার ডাকলেন, ওষুধ কিনে দিলেন এবং কিছু না বলেই চলে গেলেন। আকাশ তাকে বাইরে এগিয়ে দিতে এসে বলল, আপনার এসব করা উচিত হয়নি। স্মৃতি বললেন, এটা আমার ডিউটি ছিল না, এটা ছিল আমার মনুষ্যত্ব। সেই রাতে আকাশ অনেকক্ষণ সিলিংয়ের দিকে তাকিয়ে রইল। সে বুঝতে পারছিল না যে সে কৃতজ্ঞতা জানাবে নাকি ভয় পাবে। অন্যদিকে স্মৃতিও জানতেন যে তিনি একটি সীমা অতিক্রম করে ফেলেছেন এবং এখন পথটি আর সহজ হবে না।
স্টেশনে কথা ছড়াতে শুরু করল। কিছু লোক বলতে শুরু করল যে টিটি মেয়েটি বেশি নরম। কেউ কেউ প্রশ্ন তুলল। স্মৃতি ওপরতলা থেকে নোটিশ পেলেন, কিন্তু তিনি এখন আর পিছিয়ে যেতে চাননি। তিনি আকাশের দোকানের লাইসেন্স প্রক্রিয়ার কাজ শুরু করলেন। ফাইল এগোতে লাগল, প্রশ্ন উঠতে লাগল, আর স্মৃতি প্রতিটি প্রশ্নের মুখোমুখি হতে থাকলেন। একদিন আকাশকে ডাকা হলো স্টেশন মাস্টারের সামনে। স্মৃতিও সেখানে ছিলেন। পরিবেশ থমথমে ছিল। আকাশের হাত কাঁপছিল। স্মৃতি তার দিকে তাকিয়ে হালকা হাসলেন, যেন বলছেন, ভয় পেও না।
আকাশ প্রথমবার বুক চিতিয়ে দাঁড়াতে শিখল। বিকেলে যখন আকাশ বাইরে বেরোল, সে দেখল যেখানে তার দোকান ছিল সেখানে আবার কর্মচাঞ্চল্য শুরু হয়েছে। লোকে জিজ্ঞেস করছিল, চা কবে থেকে পাওয়া যাবে। আকাশ কেতলি তুলল, উনুন জ্বালাল, জল গরম করল। সেই একই জায়গায় আবার প্রথম চা তৈরি হল। দূরে দাঁড়িয়ে থাকা স্মৃতির চোখ ভিজে এলো। তিনি জানতেন লড়াই এখনও শেষ হয়নি, কিন্তু শুরু তো হয়েছে। সেই রাতে স্মৃতি সিদ্ধান্ত নিলেন যে তিনি আর শুধু টিটি হয়ে থাকবেন না। সকালে নির্দিষ্ট সময়ের আগেই তিনি উঠে পড়লেন। বাইরে স্টেশনের দিকে যাওয়া ট্রেনের শব্দ আসছিল, কিন্তু আজ সেই শব্দে তিনি ভয় নয়, এক অদ্ভুত সাহস অনুভব করছিলেন। স্মৃতি আয়নায় নিজেকে দেখলেন। সেই একই মুখ, একই চোখ, কিন্তু ভেতরটা বদলে গেছে। তিনি জানতেন, এখন যদি তিনি পিছিয়ে যান তবে সারা জীবন নিজের চোখের দিকে তাকাতে পারবেন না। অন্যদিকে আকাশের রাত ছিল আরও বেশি কঠিন। মায়ের শরীর আরও বিগড়ে গিয়েছিল। ওষুধ কম ছিল, টাকা ছিল আরও কম। বোন চুপচাপ কোণে বসে বইয়ের পাতা উল্টাচ্ছিল, কিন্তু তার চোখ কিছু পড়তে পারছিল না। আকাশ মায়ের হাত ধরে বলল, সব ঠিক হয়ে যাবে। কিন্তু তার নিজের কথাগুলোই তার কাছে মিথ্যা মনে হচ্ছিল। সে বাইরে বেরোল, আকাশের দিকে তাকালো এবং প্রথমবার তার মনে হল যে হয়তো কঠোর পরিশ্রমও মাঝে মাঝে হেরে যায়। পরের দিন স্টেশনে স্মৃতি তার ডিউটি পালন করলেন, কিন্তু এবার তার নজর শুধু টিকিটের ওপর ছিল না। তিনি প্রতিটি মানুষের মুখ দেখছিলেন যারা প্রতিদিন নিয়মের নিচে চাপা পড়ে বেঁচে আছে।
দুপুরের দিকে তিনি স্টেশন মাস্টারের সাথে কথা বললেন। ফাইলের স্তূপ খোলা হলো, প্রশ্ন করা হলো, নিয়ম শোনানো হলো। স্মৃতি প্রতিটি প্রশ্ন শুনলেন, প্রতিটি নিয়ম মানলেন, কিন্তু একটি বিষয়ে অনড় থাকলেন যে আকাশের দোকানটি শুধু একটি অবৈধ দখল ছিল না, সেটি ছিল একটি পরিবারের প্রাণ। বিকেলে আকাশকে ডাকা হলো। সে ঘাবড়ে গিয়ে স্টেশন মাস্টারের ঘরে পৌঁছাল। চেয়ারে বসার সময় তার হাত কাঁপছিল। স্মৃতি সামনে বসেছিলেন। আজ তিনি ইউনিফর্মে ছিলেন না, কিন্তু তার উপস্থিতি আকাশকে কিছুটা সাহস দিল। প্রশ্ন হল, কাগজপত্র দেখা হলো এবং আকাশ প্রথমবার মাথা না নুইয়ে নিজের গল্প শোনাল। সে বলল কিভাবে তার বাবা চলে গেলেন, মা অসুস্থ এবং কিভাবে চায়ের দোকানটি তার কাছে শুধু কাজ নয়, বরং তার জীবন। ঘরে কিছুক্ষণ নীরবতা রইল। তারপর বলা হলো, নিয়ম তো নিয়মই। আকাশের মাথা নিচু হয়ে গেল, কিন্তু তখনই স্মৃতি কথা বললেন, শান্ত গলায়, কোনো তর্ক না করে, শুধু সত্যের সাথে। তিনি বললেন যে রেল যদি মানুষের জন্য হয়, তবে মানুষেরও জায়গা পাওয়া উচিত। সেদিন কোনো সিদ্ধান্ত হল না, কিন্তু আকাশের প্রথমবার মনে হল যে সে একা নয়।
দিন কাটতে লাগল। আকাশ কখনো স্টেশনের বাইরে চা বানাতো, কখনো কারো বাড়িতে কাজ করত। মায়ের শরীর কিছুটা ঠিক হলো, কিন্তু চিন্তা রয়েই গেল। স্মৃতি ক্রমাগত অফিসের চক্কর কাটতে থাকলেন। কিছু লোক তাকে সমর্থন করছিল আর কিছু লোক তার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। কথা রটে গেল। কেউ বলতে শুরু করল স্মৃতি আবেগপ্রবণ হয়ে গেছেন, কেউ বলল এসব তার চাকরির ওপর ভারী পড়বে। এক সন্ধ্যায় স্মৃতি আবার আকাশের বাড়ি পৌঁছলেন। এবার তিনি একা আসেননি, ডাক্তারও সাথে ছিল। মায়ের ওষুধ বদলে দেওয়া হলো, কিছু নির্দেশ দেওয়া হলো। আকাশের চোখে কৃতজ্ঞতা ছিল, কিন্তু সেই সাথে ভয়ও ছিল যে এই সাহায্য স্মৃতির জন্য আবার বড় কোনো বিপদ না হয়ে দাঁড়ায়।
সে বলল, আপনি কেন এত কিছু করছেন? স্মৃতি উত্তর দিলেন না, শুধু মায়ের পা ছুঁয়ে বেরিয়ে গেলেন। সেই রাতে আকাশ অনেক রাত পর্যন্ত জেগে রইল। তার মনে পড়ল কিভাবে তার দোকানটি ভেঙে ফেলা হয়েছিল আর কিভাবে সেই একই জায়গায় আজ আবার আসার কথা হচ্ছে। সে বুঝতে শুরু করল যে এটি শুধু সহানুভূতি ছিল না, এটি ছিল বিশ্বাস। অন্যদিকে স্মৃতিও জানতেন যে আর পিছু হটার পথ নেই। তিনি তার বাবার কথাগুলো আবার মনে করলেন এবং মনে মনে ঠিক করলেন যে যাই হোক না কেন তিনি মাঝপথে ছেড়ে যাবেন না। কিছুদিন পর খবর এলো যে আকাশের দোকানের জন্য অস্থায়ী অনুমতির বিষয়টি বিবেচনা করা হচ্ছে। এটি একটি ছোট খবর ছিল, কিন্তু আকাশের কাছে কোনো উৎসবের চেয়ে কম ছিল না। সে প্রথমবার আবার কেতলি ধুয়ে নিল, কাপ পরিষ্কার করল এবং ঠিক সেই জায়গায় গিয়ে বসল যেখানে আগে তার দোকান ছিল। আগুন জ্বালালো, জল গরম করল এবং চায়ের সুবাস আবার বাতাসে মিশে গেল। দূর থেকে স্মৃতি এসব দেখছিলেন। তার মুখে হালকা হাসি এলো, কিন্তু চোখ ভিজে গেল। তিনি জানতেন লড়াই এখনও বাকি আছে, প্রশ্ন তোলা হবে, কিন্তু আজ কারো আত্মসম্মান আবার ঘুরে দাঁড়িয়েছে। স্টেশনে লোক থামতে লাগল, চা খেতে লাগল এবং না জেনেই এক নতুন গল্পের অংশ হয়ে উঠল। সেই সন্ধ্যায় আকাশ প্রথমবার স্মৃতির দিকে তাকিয়ে বলল, ধন্যবাদ। আর স্মৃতি উত্তরে কিছু বললেন না, শুধু মাথা নাড়লেন। দুজনেই জানতেন যে শব্দ এখন ফুরিয়ে এসেছে এবং সম্পর্কের ভিত অনেক গভীরে তৈরি হয়ে গেছে। সেদিন দুজনেই বুঝতে পেরেছিলেন যে এই লড়াই এখন আর শুধু দোকানের নয়, দুই জীবনের সম্মানের লড়াই। পরের কয়েক সপ্তাহে স্টেশনের পরিবেশ বদলে যেতে লাগল। আগে যেখানে লোকেরা আকাশকে একজন গরিব চা বিক্রেতা হিসেবে দেখত, এখন সেই লোকেরাই তার পরিশ্রম আর নীরবতাকে সম্মান করতে শুরু করল। তার অস্থায়ী দোকানে ভিড় বাড়তে লাগল, কিন্তু প্রতিটি কাপ চায়ের সাথে তার মনে একটি ভয়ও ছিল যে আবার যদি সব হারিয়ে যায়।
স্মৃতির জন্য পরিস্থিতি আরও কঠিন হয়ে উঠছিল। অফিসে ফিসফাস শুরু হয়েছিল। কেউ বলতো সে নিয়মের চেয়ে বেশি মনুষ্যত্ব দেখছে, কেউ বলতো সে এক চা বিক্রেতার জন্য নিজেকে বিপদে ফেলছে। একদিন ওপরতলা থেকে নোটিশ চলে এলো, তার কাছে কৈফিয়ত চাওয়া হলো। স্মৃতি নোটিশটি হাতে নিলেন, পড়লেন এবং এক গভীর দীর্ঘশ্বাস ফেললেন।
তিনি জানতেন এই মোড় তার চাকরি নির্ধারণ করতে পারে, কিন্তু তিনি ঠিক করেছিলেন যে তিনি সত্য থেকে পিছিয়ে যাবেন না। সেই বিকেলে আকাশ এই কথাটি জানতে পারল। সে প্রথমবার স্মৃতিকে বিচলিত দেখল। তার চোখে সেই একই কঠোরতা ছিল, কিন্তু তার পেছনে চিন্তা পরিষ্কার ফুটে উঠছিল। আকাশ বলল, যদি আমার কারণে আপনার চাকরি চলে যায়, তবে আমি নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারব না। স্মৃতি তার দিকে তাকালেন এবং ধীরে করে বললেন, তোমার কারণে নয়, আমার কারণে, কারণ আমি মানুষ হতে বেছে নিয়েছি। দিন গড়াতে লাগল। স্মৃতি প্রতিটি প্রশ্নের উত্তর দিলেন, প্রতিটি কাগজ দেখালেন এবং প্রতিটি অভিযোগের মোকাবিলা করলেন। আকাশ দূর থেকে এসব দেখছিল। সে প্রথমবার উপলব্ধি করল যে কারো পাশে দাঁড়ানো মানে শুধু কাছে দাঁড়িয়ে থাকা নয়, কখনো কখনো চুপচাপ ব্যথা সহ্য করাও হয়। এক সন্ধ্যায় যখন স্টেশনে ভিড় কম ছিল, আকাশ স্মৃতির জন্য চা বানালো এবং নিজে গিয়ে তার হাতে দিল। স্মৃতি কাপটি নিলেন এবং প্রথমবার প্রাণ খুলে হাসলেন। সেই রাতে স্মৃতি তার বাবার সাথে কথা বললেন। তিনি সবকিছু জানালেন। ফোনের ওপাশে কিছুক্ষণ নীরবতা রইল, তারপর বাবার কণ্ঠস্বর শোনা গেল, যদি তোমার মনে হয় যে তুমি ঠিক, তবে ভয় পেও না। স্মৃতির চোখ ভিজে এলো। তার মনে হলো কেউ যেন তার কাঁধ থেকে বোঝার ভার কিছুটা কমিয়ে দিল। কিছুদিন পর সিদ্ধান্ত এলো, স্মৃতিকে সাময়িকভাবে বরখাস্ত করা হলো। স্টেশনে এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। কিছু লোক দুঃখিত ছিল, কিছু লোক খুশি। আকাশের পায়ের তলা থেকে মাটি সরে গেল। সে সরাসরি স্মৃতির কোয়ার্টারে পৌঁছাল। স্মৃতি জিনিসপত্র গোছাচ্ছিলেন। আকাশ বলল, আমি এখন আর চুপ থাকব না। স্মৃতি তাকে আটকানোর চেষ্টা করলেন, কিন্তু আকাশের সিদ্ধান্ত ছিল পাকা। পরের দিন স্টেশনে আকাশ প্রথমবার সবার সামনে কথা বলল। সে জানালো কিভাবে স্মৃতি তার মায়ের প্রাণ বাঁচিয়েছেন, কিভাবে তিনি কোনো স্বার্থ ছাড়াই সাহায্য করেছেন। লোক শুনতে থাকল, অনেকের চোখ ভিজে গেল। কথাটি বাইরে পৌঁছালো, মিডিয়া এলো, প্রশ্ন উঠল, রেলওয়েকে জবাবদিহি করতে হলো। এর মধ্যেই আকাশের দোকানের স্থায়ী লাইসেন্সের ফাইলটি এগোতে শুরু করল। এই খবর স্মৃতির কাছে পৌঁছাল। তিনি শুনলেন এবং হালকা হাসলেন। তার মনে হল হয়তো এই আত্মত্যাগ বৃথা যায়নি। কয়েক সপ্তাহ পর তদন্ত শেষ হল এবং স্মৃতিকে আবার কাজে বহাল করা হল। স্টেশনে কোনো তালি বাজল না, কিন্তু অনেক চোখে সম্মান ছিল। সেদিন আকাশ আবার পুরো দোকান সাজালো, নতুন কেতলি, নতুন কাপ। মায়ের শরীর এখন অনেক ভালো ছিল, বোন স্কুলে ফিরে গিয়েছিল। বিকেলে স্মৃতি যখন স্টেশনে এলেন, আকাশ চা এগিয়ে গিয়ে বলল, আজকের চাটা বিশেষ। স্মৃতি এক চুমুক খেলেন এবং তার চোখ ভিজে এলো। দুজনেই কিছুক্ষণ চুপ থাকলেন। সেই নীরবতায় কোনো বড় শব্দ ছাড়াই দুজনে অনুভব করলেন যে এই সম্পর্ক এখন আর শুধু সাহায্য বা উপকারের নয়, এটি বিশ্বাসের হয়ে গেছে।
এমন এক বিশ্বাস যা প্রতিকূলতায় আরও গভীর হয়। স্টেশনের সেই একই লাইন, একই ট্রেনের শব্দ, কিন্তু এখন তাদের মাঝে এক নতুন পথ তৈরি হয়েছে। সেই বিকেলে দুজনের মনেই এটা পরিষ্কার হয়ে গিয়েছিল যে এই গল্প এখন আর শুধু মনুষ্যত্বের নয়, প্রেমের দিকেও এগিয়ে চলেছে। কিন্তু প্রেমের পথ সহজ হয় না, বিশেষ করে যখন তা দুটি আলাদা জীবন আর সমাজের চোখের মাঝে বেড়ে ওঠে। স্মৃতি জানতেন অনুভূতিকে নাম দেওয়া সহজ, কিন্তু তা পালন করা কঠিন। আকাশও বুঝতে পেরেছিল যে স্মৃতি এখন আর শুধু একজন অফিসার নন, তার সাহস আর তার আশা হয়ে উঠেছেন। স্মৃতির পুনর্বাহালের পর স্টেশনে সবকিছু স্বাভাবিক মনে হতে লাগল, কিন্তু দুজনের ভেতর অস্থিরতা রয়েই গেল।
এখন স্মৃতির আকাশের দোকানে থামা শুধু চা পান করা ছিল না, একটি অনুভূতি ছিল। দুজনে বেশি কথা বলতেন না, কিন্তু তাদের নীরবতা ছিল বিশ্বাসে ভরা। লোক দেখত, বুঝত, কিন্তু কেউ কিছু বলত না, কারণ এই সম্পর্ক লোক দেখানো নয়, সংগ্রাম থেকে বেরিয়ে আসা ছিল। এক বিকেলে আকাশের মা স্মৃতিকে কাছে ডাকলেন। করুণা দেবী তার হাত ধরে বললেন, তুমি আমার ছেলেকে শুধু কাজ দাওনি, মর্যাদা দিয়েছ। স্মৃতির চোখ ভিজে এলো। মা বললেন, যে সিদ্ধান্তই নাও, ভয় পেয়ে নিও না। সেই মুহূর্তে স্মৃতি অনুভব করলেন যে তিনি এই পরিবারেরই একজন হয়ে গেছেন। সেই রাতে স্মৃতি অনেক রাত পর্যন্ত ঘুমাতে পারেননি। চাকরি, সমাজ আর আকাশ সবই তার মনে ঘুরপাক খাচ্ছিল। অন্যদিকে আকাশও ছাদে বসে আকাশ দেখছিল। তার মনে পড়ছিল কিভাবে সে স্বপ্ন দেখা ছেড়ে দিয়েছিল, আর আজ সেই স্বপ্নগুলোই ফিরে আসছে। কয়েকদিন পর স্মৃতি তার বাবাকে নীলগঞ্জে ডাকলেন। আকাশ ঘাবড়ে গেল। তার ভয় ছিল যে তার অতীত হয়তো এই সম্পর্কের পথে বাধা হয়ে দাঁড়াবে। সাক্ষাতের সময় স্মৃতির বাবা তার কথা শুনলেন এবং বললেন, টাকা জরুরি, কিন্তু সততা পুরো জীবন হয়। আকাশের চোখ ভিজে গেল। এরপর দুজনে প্রাণ খুলে কথা বললেন। তারা ঠিক করলেন যে সম্পর্কটি বুদ্ধিমত্তার সাথে এগিয়ে নিয়ে যাবেন। মন তো আগেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল, শুধু মুখ ফুটে বলা বাকি ছিল। এক সকালে স্মৃতি জিজ্ঞেস করলেন, তুমি কি সব পরিস্থিতিতে আমার পাশে থাকবে? আকাশ বলল, যেদিন আপনি আমার পাশে থাকা বেছে নিয়েছেন, সেদিনই আমি আপনার হাত ধরে নিয়েছি। স্মৃতি হেসে দিলেন। দুই পরিবারের সম্মতিতে সাদামাটা বিয়ের বেরো ঠিক হল। কোনো আড়ম্বর নেই, সেই স্টেশনের কাছের ছোট একটি মন্দিরে। খবরটি ছড়িয়ে পড়ল এবং স্টেশনের লোকেরা এটিকে নিজেদের ঘরের বিয়ে বলে মনে করতে লাগল। বিয়ের দিন স্টেশনের পরিবেশ বদলে গিয়েছিল। আকাশের দোকান খোলা ছিল, মায়ের চোখে আনন্দ ছিল, বোন নতুন শাড়িতে ঝলমল করছিল। স্মৃতি সাধারণ শাড়ি পরে এলেন, কোনো গয়না ছাড়া, কিন্তু মুখে ছিল এক প্রশান্তি। মন্দিরে ট্রেনের শব্দ এলো। স্মৃতি হেসে দিলেন।
তার মনে পড়ল কিভাবে এই স্টেশন থেকেই তাদের গল্প শুরু হয়েছিল। সাত পাক শেষ হল। যখন স্মৃতি আকাশের হাত ধরলেন, তার মনে হল তার জীবন সঠিক পথে এগিয়ে চলেছে। কোনো শোরগোল ছিল না, ছিল শুধু শান্তি।
বিয়ের পর স্মৃতি কনে সেজে আকাশের দোকানে বসলেন। আকাশ চা দিল, সেই একই স্বাদ, কিন্তু আজ তাতে ছিল আপনত্ব। মা বললেন, এখন এই দোকানই আমাদের জীবনের পরিচয়। দুজনেই হাসলেন। সময় বদলে গেল। স্মৃতি সততার সাথে কাজ করতে লাগলেন। আকাশের দোকান এখন রেলওয়ের একটি অফিসিয়াল দোকান ছিল। লোক বলতো, এখানে চায়ের আগে সততা পাওয়া যায়। বোনের পড়াশোনা এগিয়ে চলল। মা সুস্থ হয়ে উঠলেন, ঘরে হাসি ফিরে এলো। বিকেলে দুজনে একসাথে বসে ট্রেন দেখতেন। সেই একই শব্দ, কিন্তু এখন আর ভয় ছিল না। এই গল্প কোনো বড় হিরোর ছিল না, ছিল শুধু দুজন সাধারণ মানুষের, যারা পরিস্থিতির সামনে মাথা নত করার বদলে একে অপরের হাত ধরে নিয়েছিল। যে স্টেশনে একদিন এক চা বিক্রেতার দোকান ভেঙেছিল, সেই স্টেশনেই আজ দুটি জীবন এক হয়ে গিয়েছিল। আর লোক বলে, এখানে চায়ের আগে মনুষ্যত্ব পাওয়া যায়। বন্ধুরা, মানুষের জীবন শুধু নিয়ম দিয়ে চলে না, মনুষ্যত্ব দিয়ে চলে। আইন জরুরি, কিন্তু যখন আইন কোনো ক্ষুধার্ত পেট, কোনো অসুস্থ মা আর কোনো ভেঙে পড়া মানুষের আর্তনাদ শুনতে পায় না, তখন মানুষকে মানুষের পাশে দাঁড়াতে হয়। আকাশ আর স্মৃতির গল্প আমাদের এই শিক্ষাই দেয় যে সাহায্য করার জন্য ধনী হওয়া জরুরি নয়, মন পরিষ্কার হওয়া জরুরি। আর এটাও যে যদি উদ্দেশ্য সৎ থাকে, তবে পরিস্থিতি যতটাই কঠিন হোক না কেন, জীবন নিজের পথ নিজেই তৈরি করে নেয়। এখন আপনাদের কাছে প্রশ্ন, আপনারা যদি স্মৃতির জায়গায় হতেন, তবে কি নিজের চাকরির ভয়ে চুপ থাকতেন, নাকি মনুষ্যত্বের খাতিরে রুখে দাঁড়াতেন? আর যদি আকাশের জায়গায় হতেন, তবে কি সব হারানোর পরেও বিশ্বাস ধরে রাখতে পারতেন? আজকের দিনে কি এমন মনুষ্যত্ব এখনও বেঁচে আছে, নাকি আমরা সবাই শুধু তামাশা দেখার দর্শক হয়ে গেছি? কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং এটি তাদের কাছে পৌঁছে দিন যাদের আজ মনুষ্যত্বের ওপর বিশ্বাস জাগানোর প্রয়োজন আছে। আবার দেখা হবে আরও একটি সত্য আবেগপূর্ণ গল্পের সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।